বিয়ের পরে অন্যরা যেভাবে শ্বশুর বাড়িতে নিজের অ্যাডজাস্ট করে।
মা, কইতাছি আমি মাছ দিয়ে আলু দিয়ে নিরামিষ তরকারিটা রাইন্দা লাইছি।
পনির রান্না করো আমার লিগা।
কিন্তু মা, আপনিই তো কইছিলেন আলু দিয়া মাছ দিয়ে নিরামিষ রানতাম, এলি তো রাঁধছি। তাছাড়া আরো অনেক রান্না আছে।
পনির রান্না করো আমার লিগা, আমি পনিরই খামু।
আচ্ছা ঠিক আছে মা, রানতাছি।
শিমশিম শিমশিম,
হ্যাঁ ক্যামেরা, কিছু লাগবো তোমার?
কইতাছি কোন শার্টটা অফিসে পয়রা যাবো, একটু বাই করে দৌছেন।
হ্যাঁ এই দেখো ক্যামেরা, এই শার্টটা পরো তুমি, এটা তোমার ভাল লাগবো।
এ না রে বাবু, এটা পরিস না, খুব বাজে লাগবো এটা পরলে তোরে। তাই তো চাওই তোরে যাতে বাজে লাগুক। নে মা, তোর লিগা খুব সুন্দর একটা শার্ট আনছি, এটা পর।
ইডা
হ্যাঁ এটাও পরতে পারো, এটাও সুন্দর আছে। আরে মা, তোমার তো ভালোই চয়েস আছে।
মই গই বৌমা, যেমনে গইতাছ এমন লাগে তোমার কথাই এ পড়বো, নইলে পড়তো না।
না মা, এরকম কিছু।
দাগ এনে বাবু, ইডেই পর, এটা তোরে বেশ মানাইবো।
মা কইতেছি আমি আমার বাপের বাড়ি যাইতেছি দুই দিনের লিগা। রাত্রের রান্নাটা আমি কইরা দিছি, আর আপনার লিগা পায়েস আর তার লগে আলু ভাজা আলাদা রাইন্দা রাখছি।
ছে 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 বৌমা, ইডি তুমি কি পরছো?
কে রে মা, আমার ড্রেসটা কি বেশি খারাপ?
ভদ্রবাড়ির বউ হইয়া চুড়িদার জামা এগুলাকে পরে কেন তোমার জারি নাই?
শাড়ি পরলে তো তবুও পেট দেখা যায়, আমি তো চুড়িদার পরছি। তাছাড়া আমিও সেদিন একটা পুরানো অ্যালবামে দেখছি আপনিও দি হাতা কাটা চুড়িদারই পরতেন।
মুখে মুখে তর্ক, হ্যাঁ মুখে মুখে তর্ক।
কিন্তু মা, আমি তো তর্ক করছি না, আর যদি আপনি খারাপ পেয়ে থাকেন তাহলে আমার ক্ষমা করে দিন মা।
আমি একগুণই বাবুরে জানাইতাছি।
হ্যালো,
হ্যালো বাবু, এই দিন দেও না লিগা ধরে বিয়া দিছিলাম রে বাবু। ধর বউ এখন মুহে মুহে তর্ক করে রে।
কিন্তু মা, আমি তো তর্ক করছি না, যা সত্য তাই কইছি।
মনে হইতাছে এ বই চক করে বইরা তুই আমারে বৃদ্ধাশ্রমে দিতে বেশি দেরি করতি রে বাবু।
তার কাছে ফোনটা দাও তো একবার মা।
হ্যালো
কিতা শিমশিম, অনেক তো বড় মনে কইসলা আমার মারে নাকি নিজের মার মতো দেখবা।
ক্যামেরা, আমি
চুপ করো তুমি, আমার যা বুঝার আমি বুঝা লাইছি, কোনো বাপের বাড়ি যাইবা না তুমি আজকে।
কেউ একজন ঠিক হয়ে কইছিল শাশুড়ি কোনোদিনও মা হইতে পারে না, কিন্তু আমি তো আপনার মেয়ে হওয়ার চেষ্টা করছিলাম। আর ক্যামেরা, তুমি তুমি আমারে কিভাবে ভুল বুঝলা? বিশ্বাসই হয় না, এনই নাকি আবার আমার সারা জীবন থাকুন লাগবো।
আর আমার বেস্টি যেভাবে নিজের অ্যাডজাস্ট করে।
বুড়ি মুখ খসকায় বাইরে গেছে গা। শাশুড়ি মা,
মুখ খসকায় ভালো কথা বাইরে না কেরে?
কারণ আমার মুখটা মানুষ বুঝছে কথা কো, বুঝছস? কি তুইছে বৌমা ডাক্তার চোখে রে? আমার সানের লেগা জল পড়াইছেন নি? আমি বুড়াইতাম বাবু, তোর বউরে কিছু কইতি না।
তোমার এত বড় সাহস কেমনে হয় আমার মারে অর্ডার দেওয়ার?
উঠ না, উঠটা মুষ্টি দি দইরা দে।
আমার এত কইতে পারি জান, আমি আছি তো। আমি যাইতাছি বুড়াই।
হুম হুম, তাড়াতাড়ি গিয়া বুড়া।
আচ্ছা বৌমা, তুমি কি রান্না টান্না করতা না আজকে?
হ্যাঁ শাশুড়ি মা, রান্না করতে নি কইতাছেন আমারে।
দয়া করো বৌমা, বাসু মই আর কয়দিন, মইরা গেলে গা তো আমার সব সম্পত্তি তোমার। ওই
কত যুগ আগে থেকে শুনে আইতাছে, একদিন তো মইরি জমগা, একদিন তো মইরি জমগা, মরেন তো না ব্যাঙ, ওই একদিনটা বোধহয় আর এই জীবনে আইতো না।
বৌমা, আমার ফুলাডারে তো নিজের হাতে কইরা নিলা ওই, এখন যতদিন বাঁচতাছে আপাতত ভালো ব্যবহারই করো একটু, দুই দিন পরে তো জামুই গা পড়ো লোকে।
আর ধুর, আপনার মুখের কথার কোনো দাম নাই, আমি বিশ্বাস করি না। বুড়ি এতটুকু শাশুড়ি মা
এত জিলকাইতাছো কে রে, কি তুইছে?
কইতাছে আমি টাকা শ্রাদ্ধ করতে শপিং এ যাবো, দেখেন তো সুন্দর লাগেনি?
খালি ভাত টাকায় আইসলাম অনেই তা দেখ কারো বমির ভাব করতেছে।
তো আয়নার মধ্যে নিজের চেহারাটা কেরাই বা দেখতে গেলেন কোন তো?